নমস্কার, খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ফের পুরোপুরিভাবে কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের। আরজিকর হাসপাতালে দুর্নীতি, খুন, ধর্ষণ কাণ্ডে প্রধান অভিযুক্ত হিসেবে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে CBI. এবার তার জামিনের আবেদন খারিজ করল আদালত। বন্ধ হচ্ছে না ট্রাম, Kolkata বাসীর জন্য দুর্দান্ত সুখবর। ডাব্লিউবিটিসি থেকে পরিবর্তিত হচ্ছে সিটিসিতে। মালদার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে মন্ত্রী ফিরহাদ হাকিম। ব্যবসায়িক গোডাউনে নামী কোম্পানির নকল স্টিকার লাগিয়ে লক্ষ লক্ষ টাকার ভেজাল সামগ্রী উদ্ধার। আমাদের প্রিয় দর্শকগণ, আপনারা শুধু খবর শুনছেন, লাইক দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন না, ভুলে গিয়েছেন হয়তো, তাই এখন থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ফের পুরোপুরিভাবে কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের। রোগীকে সিপিআরও না দিলে আরজিকর করে দেব, কর্মরত মহিলা পিজিটিকে হুমকি এবং তাকে হাত ধরে টানাটানি অভিযোগ রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। ভয়ে প্রাণ বাঁচাতে সাগর দত্ত হাসপাতালের একটি ঘরে লুকায় সেই পিজিটি। গোটা ঘটনায় আক্রান্ত মোট ছয় জনেরও বেশি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠল সাগর দত্ত হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের। একই সাথে কি করে এবং কেন এত রোগীর আত্মীয়রা হাসপাতালের ভেতরে ঢুকে গেল, দাঁড়িয়ে থেকেও কেন পুলিশ বাধা দিচ্ছে না, এটা নিয়েও উঠেছে প্রশ্ন জুনিয়র চিকিৎসকদের মধ্যে। গতকাল সন্ধ্যায় সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বছর ছত্রিশের রঞ্জনা সাউ ভর্তি হয় হাসপাতালে। পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে তিনি প্রাণ হারান। আর এই জায়গা থেকেই প্রশ্ন তুলতে আরম্ভ করে রোগীর আত্মীয়রা। তারা অভিযোগ করে কোনো রকম চিকিৎসাই হয়নি তাদের রোগীর, সেই কারণেই রোগী মারা গিয়েছে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা কিন্তু মারাত্মক। সব প্রমাণ হলে তার ফাঁসিও হতে পারে। সূত্রের খবর, সন্দীপ ঘোষের জামিনের আর্জি খারিজ করে এমনই পর্যবেক্ষণ শিয়ালদহের আদালতের। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলেরও জামিনের আর্জি খারিজ করা হয়েছে। তাদের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় প্রথম গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ। তারপর তাকে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনাতেও গ্রেপ্তার করে CBI. সূত্র মারফত জানা গেছে, এই মামলার শুনানিতে আদালতের পর্যবেক্ষণ দুইজনের বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে তা অত্যন্ত মারাত্মক। সব অভিযোগ প্রমাণ হলে তাদের মৃত্যুদণ্ডের সাজা পর্যন্ত হতে পারে। CBI এই দুজনকে গত পঁচিশে সেপ্টেম্বর আদালতে হাজির করিয়েছিল। সন্দীপ এবং অভিজিতের সামাজিক যে অবস্থান তাকে গুরুত্ব দিয়েছে আদালত। পর্যবেক্ষণে বলা হয়েছে, অভিযুক্তদের একজন ডাক্তার এবং একজন পুলিশ। সমাজের ওপর দুইজনের প্রভাব অনেক বেশি, তাই যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে তা কোনোভাবেই লঘু করে দেখা যেতে পারে না। সমস্ত প্রমাণ মিললে তাদের ফাঁসি হবে অনিবার্য। শিয়ালদহ আদালতে মুখ বন্ধ নামে খামের শিয়ালদহ আদালতে মুখ বন্ধ খামের রিপোর্ট পেশ করে CBI আগেই দাবি করেছিল, টালা থানাতে বসেই ঘটনার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করেছিলেন থানার তৎকালীন ওসি।
অভিজিৎ মণ্ডল। এমনকি ভুয়ো রিপোর্ট তৈরি করতেও ওসির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মনে করছেন তদন্তকারী সংস্থা। সেই দিন আদালত চত্বরেই we want justice slogan ওঠে। সন্দীপ এবং অভিজিতের কঠোর শাস্তির দাবিতেও তোলেন আইনজীবীদের অনেকের মধ্যেই। বন্ধ হচ্ছে না ট্রাম, Kolkata বাসীর জন্য দারুণ সুখবর। দু হাজার পনেরো সালেও শহরের মোট পঁচিশটি রুটে চলত এই ট্রাম। হাওড়া ব্রিজ পেরিয়ে একসময় হাওড়া স্টেশনেও যাত্রীদের পৌঁছে দিত এই যানটি। Kolkata র রাস্তায় ট্রাম ফেরানোর দাবিতে হাইকোর্টে একটি মামলা করা হয়েছে। শহরের রাজপথে ট্রাম চালানোর উপায় খুঁজে বের করতে Kolkata পুলিশ, পূর্ত দপ্তর, Kolkata কর্পোরেশনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি করেছে হাইকোর্ট। ঠিক এই পরিস্থিতিতেই ট্রাম বন্ধের কথা জানিয়ে দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ট্রাম না চালানোর পথে যুক্তি দিয়ে পরিবহন মন্ত্রী বলেন, Kolkata র ট্রাম শুধুমাত্র ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যেই চলবে। এসপ্ল্যানেড ও ময়দানের মধ্যে আমরা ট্রাম চালাবো শহরের ঐতিহ্য হিসেবে। বাকি রুটগুলি বন্ধ করে দেওয়া হবে। Kolkata র মানুষ ও যানবাহনের সংখ্যা বৃদ্ধি পেলেও রাস্তা সেভাবে বাড়েনি। Kolkata শহরের মোট আয়তনের মাত্র ছয় শতাংশে গাড়ি চলে। এর তুলনায় রাস্তার পরিমাণ দিল্লি ও মুম্বাইয়ে অনেক বেশি। এই কারণেই ট্রাম বন্ধ করা হচ্ছে। তবে এরপরেও স্বস্তির খবর এই যে, জানা যাচ্ছে এক্ষুনি বন্ধ হচ্ছে না আঠেরোশো তিয়াত্তর সাল থেকে Kolkata য় পথ চলে শুরু করা কল্লোলিনী তিলোত্তমার এই ঐতিহ্যের যানটি। শোনা যাচ্ছে ডাব্লিউবিটিসি থেকে সিটিসি কে আলাদা করা হবে। সিটিসি বা Kolkata ট্রামওয়েজ কোম্পানিটাই ট্রাম চালাবে শহরের বুকে। দেখা যাক সেটা ঘটে কিনা। ঘটলে অবশ্যই Kolkata বাসীর চেয়ে বেশি আনন্দ কে আর পাবে। আমরাও অপেক্ষায় রইলাম সেই সিটিসির ট্রামে চড়ার জন্য। কংসাবতী নদীর বাঁধ ভেঙে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বেশ কয়েকটি এলাকায় প্লাবিত হয়েছিল। তবে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও সর্বগ্রাসী কংসাবতীর জল কেড়ে নিয়েছে বসত বাড়ি। বন্যার জল বাড়ি ঘর থেকে নেমে গেলেও রেখে গিয়েছে তার চিহ্ন, যার ফলে আশ্রয়হীন হয়ে পড়েছে বেশ কয়েকটি গ্রাম। বন্যার জল ঢুকে প্লাবিত করেছে গোটা এলাকা, আর তার জেরেই ভেঙে পড়েছে বেশ কিছু বসত বাড়িও। যেমন বন্যা, আবার তার দোসর বৃষ্টি। আবার নতুন করে রাত ভোর অবিরাম বৃষ্টি শুরু হবার ফলে আশঙ্কায় রয়েছে বানভাসী মানুষ। একদিকে যেমন বাঁধের কাজ চলছে, অন্যদিকে ফের নতুন তৈরি হওয়া বাঁধ ভেঙে এলাকায় জল ঢুকতে শুরু করেছে। আতঙ্কে এলাকাবাসীরা। এখনো বৃষ্টির বন্ধের কোনো লক্ষণ নেই। প্রশাসনের তরফ থেকে নদীর বাঁধ মেরামতির কাজ শুরু করা গেলেও এখনো পর্যন্ত তা সম্পূর্ণ হয়নি। ফলে সেটি নিয়েও চিন্তিত বন্যার্ত মানুষজন। আবার নতুন করে প্লাবিত হতে পারে গোটা এলাকা, এমনটাই আশঙ্কা বোধ করছে স্থানীয় মানুষজন। তবে পাশে থাকার আশ্বাস দিয়েছে পঞ্চায়েত সমিতির সহসভাপতি। তবে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
ব্যবসায়িক গোডাউনে নামি কোম্পানির নকল স্টিকার লাগিয়ে লক্ষ লক্ষ টাকার ভেজাল সামগ্রী উদ্ধার। বসিরহাট থেকে মিলল নিত্য প্রয়োজনীয় ভেজাল সামগ্রী। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার মাটিয়া থানার চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চাঁপাপুকুরের ঘটনা এটি। এলাকারই এক ব্যবসায়ী হাফিজুল ইসলামের বাড়ির গোডাউন থেকে লক্ষ লক্ষ টাকার জাল টাটার লবণ, টাটা টি গোল্ড, সার্ফ, শ্যাম্পু, মাথার তেল সহ একাধিক সামগ্রী উদ্ধার করল মাটিয়া থানার পুলিশ। বেশ কয়েকদিন আগে বসিরহাট থানার পুলিশ জেলার পুলিশ প্রশাসনের কাছে এই সব নামি দামি কোম্পানির মার্কেটিং ম্যানেজাররা এসে অভিযোগ করে গিয়েছিলেন যে এই সব বাজারে আমাদের প্রোডাক্ট যা বিক্রি হচ্ছে সেগুলি আসল নয়, অর্থাৎ এলাকার কোনো একজন ব্যবসায়ী সেটাকে জাল করে বানিয়ে রমরমিয়ে ব্যবসা চালাচ্ছে। এই অভিযোগ পাওয়ার পর বসিরহাট থানার পুলিশরা এবং জেলার পুলিশ সুপার ডক্টর হাসান মেহেদি এবং মাটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে আজ হানা দেয় চাঁপাপুকুর এলাকায় এক ব্যবসায়ীর দোকানে। সেখানে বেশ কিছু সময় তল্লাশি চালানোর পর জানতে পারে ওই ব্যবসায়ীর বড় একটা গোডাউন রয়েছে তার নিজের বাসভবনে। সেখানে গিয়ে চক্ষু চড়ক গাছ হয় পুলিশের। একে একে বহু নামি দামি সংস্থার ডুপ্লিকেট বিভিন্ন সামগ্রী গোডাউন ভরা রয়েছে তাদের। অবশেষে সেগুলি উদ্ধার হয়। গোডাউন মালিককে আটক করে বসিরহাট থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। Bureau report, Basirhat T V.